ভীষণ চঞ্চল,
এই তো
শুধু এরকম লাফাতে থাকবে।
পাগল, এ পাগল, টং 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 টং।
ঢং ঢং ঢঙের কান্না, পুরোপুরি ঢঙের কান্না। হ্যাঁ, দাদার থেকে নেবার প্ল্যান। এত নটঙ্কি জানে, কি নটঙ্কি। ও বাবা, ড্রামা কুইন, পুরো ড্রামা কুইন। ব্যাস, ওর খেলা শুরু হয়ে গেল। হ্যাঁ, এতক্ষণ ঢঙের কাঁদছিল, কেঁদে কেঁদে নিল, আবার শুরু হয়ে গেছে।
আবার
হ্যাঁ, সারাদিন সারাদিন এই করতে থাকে। এই আবার নটঙ্কি। কি হয়েছে? কি হয়েছে? উফ উফ, কি হয়েছে? কোথায় লেগেছে? মামা কোথায় লেগেছে? হ্যাঁ, ব্যাঙের মতো লাফানি শুরু। ওই শুরু হয়ে গেল লাফানি।
এই তো, এই তো, হ্যাঁ।